আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো আলিনমা পে। আলিনমা পে থেকে একত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। টেলিমানি থেকে একত্রিশ টাকা শূন্য সাত পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা আঠেরো পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা দশ পয়সা এবং বিকাশে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা করেই রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা আঠাইশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে একত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে তিরিশ টাকা নিরানব্বই পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে, দর্শক মোবাইলি পের রেট কিন্তু গতদিনের তুলনায় আবারও কমে গিয়েছে অনেকটা, একত্রিশ টাকার নিচে নেমে গিয়েছে। মোবাইলি পে থেকে নামের উপর ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা আটষট্টি পয়সা এবং বিকাশেও ত্রিশ টাকা আটষট্টি পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য চার পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে এক তিরিশ টাকা পঁচাশি পয়সা করে রেট পাবেন। দর্শক ইউআরপে, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা আটষট্টি পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা বিশ পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে তিরিশ টাকা সাতষট্টি পয়সা, মানিগ্রামের মাধ্যমে ট্রান্সফাস্টের মাধ্যমে ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা করে রেট দিচ্ছে। দর্শক লোকাল বিকাশ থেকে একত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। এই ছিল আজকের সৌদি আরবের টাকার রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।